দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, ১৬ আগস্ট ২০২৫। আর মোটামুটি মোটা তাজার উপযোগী দর্শক, আমরা বকনা থেকে নিয়ে শুকনো গাভী গরুগুলি একটু তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। সিঙ্গেল এবং ডবল বডি দুটাই থাকবে কিন্তু ভিডিওতে। এই যে একটা সিঙ্গেল বডির গরু দেখাশোনা কিন্তু হচ্ছে। চাচার এটা বয়স কেমন? ৬ দাঁত বয়সের গরু না? ৬ দাঁত বয়সের কিন্তু গরু দর্শক। ওনার সিঙ্গেল বডির এগুলো ৪০ ভাঙ্গেই কেনা যাবে দর্শক। কত চাই মানিক ভাই?
34 চাই।
৩৪ চাচ্ছে। আর বলছেন কত?
29,000 বলবো।
কত?
29।
২৯, একটু ভাঙ্গে। আচ্ছা, ৩০ ভাঙ্গে পাওয়া যাচ্ছে। বেচা কিনা কেমন করলেন কাকা?
কিনা আজকে বাজার
মানে ক্রেতা কম তাই না? রোদের জন্য কিন্তু দর্শক, রোদের তীব্রতা বেশি।
ছিল 25।
এটি ২৫ দাম দিয়েছে। আচ্ছা, এই গরুটা আমাদের মুরব্বী কাকার হাতে আছে ২৫। এটাও সিঙ্গেল বডি দর্শক। এটা একটু আর একটু কালার ভালো এবং পিছন আছে কিন্তু লোড হবে। তবে সম্ভবত বাচ্চা আজকের কাটা দর্শক, তলায় কিন্তু এখনো দুধ আছে। ৩৫ কিন্তু চাইছি চাওয়া দাম। দুধও পাওয়া যাবে ১-১.৫ কেজি। কত বললেন মানে ভাই?
25 বললাম, 80 কেজি লোড হবে।
৮০ কেজি লোড, ২৫,০০০। এখন বর্তমানে কতখানি?
এখনই 60 কেজি আছে।
৬০ কেজি, ২৫ দাম। চাচা চাইছে কত?
32।
৩২ চাওয়া। এটা কি কিনা হলো নাকি? ডাবল বডি একটা চলে গেল দর্শক। এই পাশে কিছু বকনা আছে যেগুলো খামারও বুঝে দর্শক, এগুলো একটু দেখায় আপনাদের। এই যে একটা শুকনো, কত চাই এটা?
36 হলো নিল।
ও ৩৬ হয়ে গেছে, হাসিল করে তাই না? ৩৬ হয়ে গেল, ৮ দাঁত। এই যে একটা বকনা দেখছি দর্শক, এটা কিন্তু বাচ্চা দেয়নি। বাইরে এটা কত চাওয়া? এটা ৩৫ চাওয়া দাম। বকনা কিন্তু দর্শক, একটু ল্যাম্পির স্পট আছে। কেমন বলে বাজারে ভাই এটা?
30 ভাঙিবে হয়, হ্যাঁ, দাগ আছে, ল্যাম্পের দাগ আছে।
সবাই ভাঙে তাই না? বাচ্চা তো ভালো,
বাচ্চা ভালো।
লম্বা চড়া হচ্ছে, এটা তো হাইটে বেশ ভালো আসবে। একটু স্পটের জন্য দামটা কম দর্শক, ভাঙে দাম হচ্ছে। ভাই কত হলো এটা? হয়নি, দেখাশোনা চলছে, একটা হয়নি, শুধু দেখাশোনা হচ্ছে। আমরা ডাবল বডিগুলির দিকে দেখবো দর্শক। এটা কিন্তু মোটা, শুকনোর ভিতরে দুই একটা মোটাও দেখে আপনাদের একটু ধারণা দিই।
40 ভাঙে আসে দাম চাও, দাম হ্যাঁ
কত চাই উপরে?
হ্যাঁ, উপরে
40 প্লাস। একটু ভাঙ্গে কিন্তু জায়গা চাই দর্শক। লোড কতখানি মানিক ভাই?
75 কেজি
75 কেজি। এটা তো আর লোড দেওয়ার সুযোগ আছে না? হয়ে গেছে, হাফ রেডি তাই না?
আছে, আছে আরো আছে। হ্যাঁ, 100 কেজি লোড আসবে গরুটা।
আরও ধরবে, 100 কেজি লোড হবে।
হ্যাঁ,
কাস্টমার আছে কিন্তু 40 একটু ভাঙ্গে জায়গা চাই এই গরুটি। এই যে মোটামুটি সেই লেভেলের একটা হাড্ডি। অনেকে একবারে শুকনো গরু দেখতে চান, এই যে সেই গরু কিন্তু। কত চান কাকা?
40 চাই। আছে 42।
42। বয়সটা কেমন?
বয়স 7।
7 দাঁত বয়স, বয়সও ভালো।
ওটা বাসুরে দেন না খালি ভাই,
বাছুরের এই অবস্থা করে দিয়েছে
বাসুরে
বকনায় কিন্তু। এই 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 একবারে শুকনো কিন্তু, একটু স্পট আছে দর্শক। লোড দিলে স্পট কিন্তু ফেয়ার করে না, মাংসটাই মূল ব্যাপার। 40। কত বলছেন মানিক ভাই?
2000 বলেছি, 32।
32। 32। এগুলো কিন্তু সব সিঙ্গেল বডি গরু। আমরা একটু ডাবল বডির দিকে যাচ্ছি দর্শক।
এটা কয় দাঁত? এটা আর ওটা জোয়ান।
এটি দু দাঁত বয়স, দু দাঁত বয়স, একটা বাচ্চা দিয়েছে সম্ভবত।
দুই দাঁত এটা।
হ্যাঁ, দুই দাঁত। এটা কত বলে মানিক ভাই?
35 চাই।
35। 35।
হ্যাঁ চাই।
এই গরু বকনা গরু, চা দাম 35, চাওয়া দাম দর্শক।
এটা 80 কেজি লোড আসবে।
80 কেজি লোড হবে।
ওইটা করে 3 মণ লোড আসবে।
এটা করে 3 মণ। এটা মোটামুটি কিন্তু বডি আছে দর্শক, ডাবল বডি বলা যাবে না, সিঙ্গেল বডি থেকে একটু উন্নত।
3 মণ লোড আসবে করে।
বর্তমানে লোড কতখানি?
বর্তমান লোড আছে 75 কেজি।
কত চাই এটা?
41।
আর আপনি বলছেন কত এটা? 35 অলরেডি দাম দিয়েছেন। আচ্ছা, 35 দাম দেওয়া হয়েছে দর্শক এই গরুটি। আর ওটা কত বলছেন মানিক ভাই?
ওইটা 30,000 বলছে।
30,000। আর দুই দাঁত।
দুই দাঁত এটা।
আমদানি কিন্তু ভরপুর আছে। এই যে ভাইয়ের একটা কালারফুল গরু দেখছি আমরা। ভাইয়েরটা কত চাওয়া?
চাওয়া দাম ভাই 45।
বয়স কেমন ভাই?
ভাই 4 দাঁত হচ্ছে।
7 দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে। মোটামুটি কালারও ভালো এই গরুটার।
একবারে চার দাঁত, চার দাঁত।
4 দাঁত, 3 মণ লোড হবে।
এটাও 3 মণ লোড আসবে গরুটা। হ্যাঁ, লোড হবে গরু কিলালে। মানুষ জানতে চায়, আমার কাছে জানতে চায় যে লোড সহ বলে দেন, এই জন্য আমি লোড সহ আমি এটা বললাম 36,000।
আমরা কত বলছেন আপনি? কত বলছেন এটা? 36,000। এত কম দামে গরু পাওয়া যাচ্ছে মানে ভাই, এত দাম কম হওয়ার কারণটা কি?
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাচ্ছে এখন, এখন পাওয়া যাচ্ছে। এখন যারা গরু কিনবে তারা অনেক লাভবান হবে।
অনেক লাভবান হবে, অনেক তো দাম কম।
হ্যাঁ অনেকই কম।
আজ ডবল বডি দুই একটা দেখাই এ পাশ থেকে। চোখ জুড়ানো কিন্তু আমদানিটা দর্শক দেখার মতো একটা কালেকশন কিন্তু হাটে আছে। মোটামুটি সিঙ্গেল বডি কিন্তু আমদানিটা বেশি আজকে হাটে, ভরপুর কিন্তু একটা হাটে। যে
এটা কয় দাঁত? এটা কয় দাঁত? জুয়ান,
ভাই কি দাঁতও দেখেন নাই নাকি এখনো? 8 দাঁত, 8 দাঁত।
জুয়ান, 8 দাঁত।
মোটামুটি কিন্তু ভালো লেভেলের হাড্ডি দর্শক এটা, এটাও সিঙ্গেল বডি ধরা যায়। কাকা দুটি সময় তো বেচা কিনা হয়ে গেল দর্শক, যেটা দেখাচ্ছিলাম এতক্ষণে। কত চাচ্ছেন ভাই?
37.5 চাওয়া দাম ভাই, 37,500 চাওয়া দাম।
হ্যাঁ, 37,500। কত বলছে মোটামুটি বাজারে?
5,000, 35,000, 34,500 দাম করে।
35, 35.5 তার ভিতরে। 40 ভাঙিয়ে বেচে কিনা দর্শক।
ভাঙ্গে বেচা কিনা হবে না, 35 ভাঙ্গে।
35 তো নয়, 40 ভাঙিয়ে বেচে কিনা, 35 ভাঙিয়ে বেচে কিনা নয়, উপরে দর্শক। 35 40 আর মাঝামাঝি করে নিতে হবে। মানে ভাই বলছেন নাকি কিছু?
বললাম 35 একটু ভাঙতেই বললাম।
একটু ভাঙে, বাইরে দিতে চায় না, 35 ভাঙে হবে না। এই করে দর্শক। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম দশ হাট থেকে, প্রচুর একটা আমদানি ছিল, ঘোরানো দেখানো মুশকিল হাট থেকে। এই যে ভরপুর কিন্তু হাট। এই মানিক ভাই, একটা নাম্বারটা দর্শকের দিতে দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।